আমরা বাজারে ইলিশ কিনতে গেলেই পদ্মার ইলিশের খোঁজ করে থাকি। আমরা সকলেই জানি পদ্মার ইলিশ স্বাদে অনন্য। এই স্বাদের কারণ কি আপনি যদি জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরুতেই আমরা ইলিশ সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য জেনে নিই। ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ এবং বাঙালিদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। ইলিশ মাছ সাধারণত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে রয়েছে। বাংলাদেশ ইলিশের সবচেয়ে বড় উৎপাদক দেশ। বাংলাদেশের পদ্মা, মেঘনা ও অন্যান্য নদীতে প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায়। এছাড়া ভারত, মায়ানমার, পাকিস্তান, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মালয়েশিয়ার উপকূলীয় অঞ্চলেও ইলিশ পাওয়া যায়। ইলিশ একটি মাইগ্রেটরি মাছ, যা সাধারণত সাগরের লবণাক্ত জল থেকে প্রজননের সময় মিঠা পানিতে আসে। নদীতে ইলিশের প্রজনন প্রক্রিয়া ঘটে, লার্ভা নদীতে বড় হয়ে আবার ধীরে ধীরে সাগরে ফিরে যায়। পদ্মার ইলিশের স্বাদ সমুদ্র বা অন্যান্য নদীর ইলিশের তুলনায় স্বাদে অনন্য হওয়ার কারণ জানতে হলে প্রথমেই আমাদের কিছু প্রাকৃতিক ও বৈজ্ঞানিক উপাদান বিবেচনা করতে হবে। ইলিশ মাছের স্বাদের পার্থক্য অনেক ক্ষেত্রেই মাছের খাদ্যাভ্যাসের উপরে নির্ভর করে। সমুদ্র থেকে নদীর দিকে যাত্রা করার সময় ইলিশ খুব বেশি খাদ্য গ্রহণ করে না। তবে সমুদ্রের ইলিশ মূলত প্ল্যাঙ্কটন ও অন্যান্য ছোট প্রাণী খেয়ে থাকে। খাদ্যাভ্যাসের ফলে ইলিশের শরীরে তেল জমে এবং স্বাদকে প্রভাবিত করে। সমুদ্রের ইলিশের তেল অনেক সময় পেট্রোলের মতো গন্ধ করে, যা নদীর ইলিশে করে না। নদীতে আসার পর শরীর থেকে পুরনো বজ্র বের করে ফেলে ও লবণাক্ততা কমে যায়, ফলে ইলিশের শরীর থেকে গন্ধ চলে যায়। ইলিশ যখন সমুদ্র থেকে নদীতে আসে, তাদের শরীরে জমে থাকা তেল ভেঙে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড তৈরি হয়, যা ইলিশকে আরও বেশি প্রভাবিত করে স্বাদের ক্ষেত্রে। এখন পদ্মার ইলিশ কেন এত সুস্বাদু? পদ্মা নদীর পানি প্রবাহ, মিঠা ও লবণাক্ততার ভারসাম্য, স্রোতের বেগ ইলিশের স্বাদকে প্রভাবিত করে। পদ্মার স্রোতের শক্তি ইলিশকে দীর্ঘপথ পাড়ি দিতে বাধ্য করে, ফলে তাদের পেশি শিথিল হয়ে মাংস নরম হয়ে আসে। তাছাড়া পদ্মার পানির গুণাগুণ, মাইক্রোনিউট্রিয়েন্টের সমৃদ্ধতা ইলিশের পুষ্টিমান ও স্বাদ বৃদ্ধি করে। এই কারণেই পদ্মার ইলিশের স্বাদ অন্যান্য নদী বা সমুদ্রের ইলিশের চেয়ে আলাদা। ধন্যবাদ সবাইকে। এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।